সো গাইস, আজকে আমি ফার্স্ট পেমেন্ট তুললাম। এটা হচ্ছে ইউটিউব থেকে। এখানে 25,000 আছে, 25,380 টাকা আছে। 80 টাকাটা আমার কাছে ছিল, আর 25,300 টাকা এটিএম থেকে তুলেছি। এটা আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। এক মাসের মধ্যে ইউটিউব চ্যানেল মনিটাইজ করে ফার্স্ট পেমেন্ট তুললাম আজকে 25,380 টাকা। এগুলো সমস্ত 500 টাকার নোট আছে, আর তিনটে আছে 100 টাকার নোট, আর চারটে আছে 20 টাকার নোট। এটা আমার এক মাসের ইউটিউব থেকে আর্নিং। এক মাস আগে আমি ইউটিউব চ্যানেল বানিয়েছিলাম, সেটাকে আমি এক মাসের মধ্যে মনিটাইজ করে আজকে এটিএম থেকে টাকা তুলেছি। এটা সম্পূর্ণ ইউটিউবের টাকা। আমি সবাইকে বলছি, কম বেশি সবাই ইউটিউব আইডি বানাও আর ইউটিউবে ভিডিও বানিয়ে আর্নিং করো। কম বেশি আর্নিং তো হবে, মাসে 10-15 হাজার টাকা আসলে কোত্থেকে আসে সেই টাকাগুলো? কেউ কিন্তু 10-15 হাজার টাকাও দেবে না, ঠিক আছে? কম বেশি সবাই তোমরা ইউটিউব আইডি বানাও আর ভিডিও বানিয়ে পয়সা আর্নিং করো। আমার মতন একটা ছোটো ইউজার, সে যদি মান্থলি 25,000 টাকা ইনকাম করে, আর তো কত বড় বড় ইউজার আছে, তারা তো মাসে 2-3 লাখ টাকাও ইনকাম করতে পারে। যাই হোক, অত বকে লাভ নেই আমার, জাস্ট সেটা আমার ফার্স্ট পেমেন্ট। ফার্স্ট পেমেন্ট তুলে আজকে আমি কি কিনবো? একটা ব্যাসলেট, 60,000 টাকা দিয়ে একটা ব্যাসলেট অর্ডার বানাতে যাবো আজকে। এটা আমার ইউটিউবের পেমেন্ট, ফেসবুকের পেমেন্ট আছে 40,000। টোটাল 60,000 টাকা দিয়ে আজকে আমার একে হাতে ব্যাসলেট বানাবো, ব্যাসলেট কিংবা আঙ্গুঠি। তো যাই হোক, একটা ব্যাসলেট আর দুটো আঙ্গুঠি হয়তো বানাবো। ফার্স্ট টাইম একটা বেডশিট কিনতে হবে। বেডশিটটা কিন্তু আমার ছিঁড়ে গেছে, এই দেখো বেডশিট ছিঁড়ে গেছে। ফার্স্ট টাইম একটা বেডশিট কিনতে হবে, কেননা বেডশিট পুরোনো হয়ে গেছে।